আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যারা শারীরিকভাবে একদম দুর্বল, একদম অক্ষম, একদম নিস্তেজ হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, এ নিয়ে আপনি হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে, তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি আমি যে নিয়মে বলে দেব, এই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং আপনি এটি অন্য মানুষকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। খুবই পাওয়ারফুল, খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। রোগ যেহেতু আমার, রিস্ক আমাকে নিতে হবে, আমল আমাকেই করতে হবে। তো তাদের জন্য যারা একদম দুর্বল হয়ে গেছেন, বয়স 50-60 বছর হয়ে গেছে, অথবা যুবক মানুষ বিভিন্ন লাইনে, খারাপ লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে আপনি নষ্ট করে ফেলতেছেন, তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল হবে আজকের এই ভেষজটি। তো এই ভেষজটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করব এবং কোন নিয়মে সেবন করব এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। আর যে সকল ভাইদের ছোটোখাটো ভেষজে কাজ হচ্ছে না, আপনি 4 বছর, 5 বছর, 3 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তো ছোটোখাটো ভেষজে আপনার কাজ হচ্ছে না, তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার ভিতরে সমস্যাটা বেশি। ছোটোখাটো ভেষজে আপনাকে কাজ করবে না, আপনাকে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সেবন করতে হবে। অভিজ্ঞ কোনো হেকিমের কাছে গিয়ে আপনাকে পরামর্শ করতে হবে। তা যদি না পারেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন, আপনাকেও ভালো একটি পরামর্শ, দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, বিন্দুমাত্র কেমিক্যাল আমরা স্পর্শ করাই নাই। আমাদের কাছ থেকেও নিয়ে আপনি সেবন করে দেখতে পারেন। তো এই ভেষজটি তৈরি করতে হলে যে উপাদানগুলো আমাদেরকে সংগ্রহ করতে হবে, 1 নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে হাতিসুর গাছের শিকড়। হাতিসুর গাছের শিকড় আমাদেরকে সংগ্রহ করতে হবে। দ্বিতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে 1 কোয়া রসুন। তৃতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে 1 চা চামচ মধু। এরপরে চতুর্থ নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে কিছু বাদাম। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে কিশমিশ। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে কিছু কালো জিরা। তো কিছু কালো জিরা আমাদেরকে সংগ্রহ করতে হবে। সর্বশেষ 7 নাম্বার আমাদেরকে সংগ্রহ করতে হবে একটি তরতাজা পান পাতা। তরতাজা একটি পান পাতা আমাদেরকে সংগ্রহ করতে হবে। তো এই 7টি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো যখন আমরা 7টি উপাদান সংগ্রহ করে ফেলব, এই 7টি উপাদান যখন আমি সংগ্রহ করে ফেলব, সংগ্রহ করার পরে এগুলো আমি নিজ উপায়ে সংগ্রহ করে ফেলব। তো যখন আমি পান পাতাটি নিয়ে আসব। পান পাতাটি আমি নিয়ে আসার পরে হাতিসুর গাছের পান পাতাটি যখন আমি পান পাতাটি নিয়ে আসব, পান পাতাটি নিয়ে আসার পরে হাতিসুর গাছ আমি কোথায় পাবো? হাতিসুর গাছটিও আপনি এই রাস্তার আশেপাশে আপনি হাতিসুর গাছটি পেয়ে যাবেন। হাতিসুর গাছটিকে আপনি ভালো করে দেখে রাখেন। তো এই হাতিসুর গাছটি যখন আপনি চিনে ফেলবেন, এই হাতিসুর গাছের আপনি এক থেকে দুটি টুকরা শিকড় আপনি নিয়ে আসবেন। এক থেকে দুটি শিকড়ের টুকরা আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এক থেকে দুটি টুকরা হাতিসুর গাছের এক থেকে দুটি শিকড়ের টুকরা আপনি পান পাতার উপর রেখে দিবেন। যখন আপনি পান পাতার উপর রেখে দিবেন, এরপরে আপনি এক কোয়া রসুন, রসুনের একটি কোয়া, দেশি রসুনটা হলে সবচাইতে বেশি ভালো, দেশি রসুনের একটি কোয়া আপনি পান পাতার উপর দিয়ে দিবেন। এরপরে একটা চামচ মধু ওই পান পাতার উপর আপনি দিয়ে দিবেন। এরপরে আপনি অল্প পরিমাণে 4 থেকে 5টি কাঠবাদাম অথবা বাদাম আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি 4 থেকে 5টি কিশমিশ ওই পান পাতার উপর দিয়ে দিবেন। এরপরে আপনি অল্প পরিমাণে কালো জিরা ওই পান পাতার উপর দিয়ে দিবেন। তো আমি আবারও বলতেছি, এক নম্বরে পান পাতাটা তরতাজা থাকতে হবে। ওই পান পাতার উপরে কিছু দুটা হাতিসুর গাছের শিকড়ের দুটি টুকরা পান পাতার উপর দিবেন। এরপরে এক কোয়া রসুন দিবেন, এরপর একটা চামচ কাঠি মধু দিবেন, এরপরে অল্প পরিমাণে কিছু বাদাম দিবেন, এরপরে কয়েকটি কিশমিশ দিবেন, এরপরে কয়েকটি কালো জিরা দিবেন, এরপরে আপনি কিছু কালো জিরা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এটা আপনার তৈরি হয়ে গেল। এই পান পাতার উপর আপনি সবগুলো রেখে দিবেন, আপনার তৈরি হয়ে গেল। এখন আপনি কোন নিয়মে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। রোগ নিয়ে কখনো হেলা করবেন না। রোগ নিয়ে হেলা করবেন তো আপনি দেখবেন ধীরে ধীরে এটা বড় আকার ধারণ করবে, যা আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, আপনার কল্পনার বাইরে চলে যাবে। প্রথমে হয়তো আপনার অল্প টাকা খরচ হয়তো আপনি অলসতা করে হেলাধুলা করে আপনি দিন পার করতেছেন, আস্তে আস্তে বড় আকার ধারণ করতেছে, যা লক্ষ লক্ষ টাকা খরচ করে পরবর্তীতে আপনার এই রোগটা দূর হবে না। এই জন্য রোগ হলে চিকিৎসা করাও কিন্তু সুন্নাত। তো খাবারের নিয়মটি হচ্ছে প্রতিদিন রাত্রে এটি আপনি চিবিয়ে খেয়ে ফেলবেন। আপনি যদি চিবিয়ে খেয়ে ফেলেন, রসটুকু খেয়ে ফেলবেন, সাবাটুকু যদি না খেতে পারেন তাহলে সাবাটুকু আপনি ফেলে দিবেন। তো রসটুকু যদি আপনি খেতে পারেন অথবা সাবাটুকু যদি খেতে পারেন, প্রতিদিন রাত্রে আপনি এক মাস পর্যন্ত এই নিয়মে এই ভেষজটি আপনি সেবন করেন, দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আপনি অন্য মানুষকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল আজকের এই ভেষজটি। দেরি না করে আজকে থেকেই খাওয়া শুরু করে দেন। আর যদি তা না পারেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন, আপনাকে ভালো দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।